Istanbul শহরের বুকে দাঁড়িয়ে আছে এক মহাকাব্যিক স্থাপনা, যা একা একাই দেখেছে সাম্রাজ্যের উত্থান পতন, ধর্মের বদল, সংস্কৃতির সংঘাত এবং মানুষের নিরন্তর সাধনা। এর নাম আয়া সোফিয়া। খ্রিস্টীয় পাঁচশত সাঁইত্রিশ সাল বাইজান্টাইন সম্রাট জাস্টিনিয়ান প্রথম তার স্বপ্নের প্রাসাদ নির্মাণ করলেন। তিনি বলেছিলেন, সুলেমান, আমি তোমাকে ছাড়িয়ে গেছি। এই গির্জার গম্বুজ ছিল এক বিস্ময়কর, যেন আকাশ মাটিতে নেমে এসেছে। সেই সময়ের জন্য এটি ছিল এক স্থাপত্য বিস্ময়। আলোকিত জানালা, সোনালি মোজাইক আর এক শৈল্পিক নীরবতা। প্রায় এক হাজার বছর এটি ছিল খ্রিস্টান জগতের কেন্দ্র। কিন্তু চোদ্দশো তেপ্পান্ন সালের উনত্রিশ মে ভোরের আলো ফোটার আগেই বদলে যায় সবকিছু। সুলতান মেহমেদ দা ফাতি বিজয় করেন কনস্টান্টিনোপল এবং সেই বিজয়ের প্রতীকস্বরূপ আয়া সোফিয়াকে রূপ দেন মসজিদে। যে স্থানে একসময় খ্রিস্টান প্রার্থনা ধ্বনিত হতো, সেখানে শুরু হয় আজানের ধ্বনি। গির্জার মোজাইকগুলো পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয়, তবে তা ধ্বংস করা হয়নি। সুলতান মেহমেদ চেয়েছিলেন এই স্থাপনাটি বেঁচে থাকুক ইতিহাসের নিদর্শন হিসেবে। পরবর্তী পাঁচশত বছর ধরে আয়া সোফিয়া ছিল এক গৌরবময় মসজিদ, যেখানে নামাজ পড়েছেন সুলতান থেকে শুরু করে সাধারণ মানুষ। তারপর আসে আরেক ইতিহাস। উনিশশো পঁয়ত্রিশ সাল তুরস্কের রূপান্তরকামী নেতা মুস্তফা কামাল আতাতুর্ক আয়া সোফিয়াকে ঘোষণা করেন একটি জাদুঘর হিসাবে। এই প্রথমবারের মতো আয়া সোফিয়া হয়ে ওঠে ধর্মনিরপেক্ষ ঐতিহ্যের প্রতীক, যেখানে মুসলিম, খ্রিস্টান কিংবা যে কেউ চোখে চোখ রেখে দেখতে পায় ইতিহাসকে। কিন্তু ইতিহাস আবারও ফিরে আসে দু হাজার বিশ সালে। আয়া সোফিয়াকে পুনরায় মসজিদে রূপান্তর করা হয়। তবুও এই স্থাপনাটি রয়ে যায় সকল ধর্ম, সংস্কৃতি ও সভ্যতার মিলনস্থল। আয়া সোফিয়া এটা শুধুই একটি স্থাপনা নয়, এটা ইতিহাসের জীবন্ত সাক্ষী। এটি এক নীরব কাব্য, যা বলছে মানুষের সৃষ্টি, বিশ্বাস আর সময়ের গল্প।